নমস্কার বন্ধুরা, আমি সুভাষ মুখার্জি, Mukherjee Horticulture Firm থেকে বলছি। বন্ধুরা, আমার পাশে আমার দাদা দাঁড়িয়ে আছে, উজ্জ্বল দা। আপনারা অনেকেই জানেন, অনেকেই চেনেন, একটা পরিচিতি মুখ গ্রিন ফ্রেন্ডের তরফ থেকে। আর উজ্জ্বল দার তো নিজস্ব একটা পরিচিতি আছেই। তো যাই হোক বন্ধুরা, আমার
অর্কিড পাগল হিসেবে।
দাদা আমাকে গত সপ্তাহে বলেছিল যে মুখার্জি, তুমি এগুলোকে যে পাতা সারে বসাও, পাতা সারে যারা কেনে তারা তো মেরে ফেলে, তুমি একবার একে সিন্ডারে বসিয়ে দেখো তো, অনেকের কাছে এর রেজাল্ট ভালো। তো বন্ধুরা, আমি আমার দাদার কথা অনুযায়ী এই গাছগুলোকে পুরো সিন্ডারের মধ্যে বসাচ্ছি। আপনারা অবশ্যই একবার চেষ্টা করে দেখুন। আর সিন্ডারে বসালে অনেকগুলো অ্যাডভান্টেজ আছে। ধরুন যদি একটু জল বেশি পড়ে, গাছ খারাপ হবে না। আমরা সিন্ডারে যদি বসাই, সপ্তাহে দুদিন আমরা জল দিতেই পারি। আচ্ছা, ক্যাকটাস অনেকে ঘরে রাখতে চান না, তো এটা আমি বলবো এটা যার যার ব্যক্তিগত মতামত, যার মনের মধ্যে না চাইলে না রাখবেন, তবে রাখা যেতে পারে। খুব সুন্দর দেখতে, ব্যালকনিতে রাখা যায়, বিনা মেনটেনেন্স, জিরো মেনটেনেন্সের গাছ।
আমি প্রথম দেখেছিলাম যে এই যে ক্যাকটাস আমাদের বেশিরভাগই নিয়ে এলে কোকোপিট বা হচ্ছে পাতা পচা সারে করলে দেখা যেত পচে যেত, কারণ আমাদের জলটা ঠিকমতো আন্দাজ করে কন্ট্রোল করতে পারতাম না। জলটা ওপরটা আমরা ড্রাই হলে আবার জল দিতাম, তাতে পচে যেত। পরে আমি এটাকে প্রথম করি সিন্ডার, সিন্ডার হচ্ছে 80 ভাগ সিন্ডার দিই আর 20 ভাগ হচ্ছে ভার্মি দিয়ে আমি একে বসাই। পরে রেজাল্ট দেখি যে আমার সমস্ত গাছ কটাই খুবই ভালো আছে, মাত্র 20%। তার থেকে যদি আপনি 20% না দিয়ে 10% দেন। আর একটা জিনিস আমি একে খাবারটা যেটা দিই সেটা হচ্ছে 15 দিন বা 20 দিন 25 দিন অন্তর অন্তর 2 চামচ নিমখোল আর 1 চামচ ডিএপি, এইটা দিয়ে আমার গাছ কিন্তু খুবই ভালো আছে। তাই জন্য আমি একবার অনুরোধ করেছিলাম যে আপনারা তো পাতা পচা সারে না বসিয়ে সিন্ডারে করে একটু দেখুন তো কীরকম রেজাল্ট আছে।
2 চামচ নিমখোল আর 1 চামচ ডিএপি, এটা কিন্তু রেশিও, দাদা বলেছেন এটা রেশিও, হ্যাঁ, গাছের সাইজ অনুযায়ী।
হ্যাঁ, রেশিও গাছের সাইজ অনুযায়ী রাইট,
তো এটাতে লাগবে আপনার 2 থেকে 3 গ্রাম লাগবে।
3 গ্রাম লাগে
তো আপনারা এইভাবে গাছগুলো করে দেখুন। আপনাদের যাদের গাছ খারাপ হচ্ছে, ক্যাকটাস প্লাস সাকুলেন্টকেও আপনারা এইভাবে বসাতে পারেন। আমার মনে হয় আপনাদের যাদের গাছ মরে যাচ্ছে, গাছ ক্যাজুয়ালিটির পার্সেন্টেজ অনেক কমে আসবে, অনেক কমে আসবে।
অ্যাকোয়ারিয়াম
একবার চেষ্টা করে দেখুন। আর আমাদের কাছে ভ্যারাইটিস ভ্যারাইটিস ক্যাকটাস পাওয়া যাচ্ছে।
ক্যাকটাসের কোনো অসুবিধা নেই।
আর এই গাছগুলোর উপরে যদি আমরা একটু রঙিন পাথর দিয়ে দিই, এর বিউটিটা খুলে যাবে, খুব সুন্দর লাগবে।
হ্যাঁ, অনেক ভ্যারাইটি আছে। যেটা আমরা অ্যাকোয়ারিয়ামে যে পাথরটা ব্যবহার করি, ছোট যে কালার যে পাথরগুলো আছে ওগুলো দিয়ে দিলে দেখতে আরও খুব সুন্দর লাগে।
আবার বন্ধুরা, এই ক্যাকটাসকে ধরুন যদি আমরা এরকম ক্লাস্টার প্ল্যান্টেশন করি, এটাও ভালো লাগবে।
ঘরে রাখা যায়। আমার
সেরামিকের টব হোক বা মাটির টব হোক বা প্লাস্টিকের টব হোক, খুব
আচ্ছা, সাকুলেন্ট নিয়ে আমি একটা কথা বলি। সাকুলেন্ট আপনারা করতেই পারেন, কিন্তু ওটা সিজন ফ্লাওয়ার হিসেবে। সাকুলেন্ট কিন্তু গরমে বাঁচানো খুবই চাপ। তো আমরা যতই সিন্ডারে করি, যাই কিছু করি, সাকুলেন্ট হচ্ছে আপনার ন্যাচারাল ক্লাইমেট পছন্দ করে, একটু ঠান্ডা জায়গা পছন্দ করে।
এই দেখুন সাকুলেন্টগুলো কিন্তু পুরো সিন্ডারে দেওয়া আছে, তবু দেখুন
এই তলার পাতা কিছু পড়ছে বা দু চারটে গাছ খারাপ হচ্ছে।
তলার পাতা খারাপ হয়েছে। আর এরা তো এত গরম চায় না। তবে আমি বলবো যে দেখুন পাতা সার আর সিন্ডারের মধ্যে তফাৎ আপনারা নিজেরাই বুঝতে পারবেন। এগুলোর কালার আছে, এগুলোর দেখুন কালার নেই, এটা পাতা সারে বসানো আছে। দুটো গাছকে যদি আমি একসাথে করি, হাতে হাতেই আপনারা রেজাল্ট পাচ্ছেন।
এটা নতুন গ্রোথও আছে, সাইজটাও বড় হয়েছে, এটা পচতে আরম্ভ করছে।
তো বন্ধুরা, আপনারা আপনাদের গাছগুলোকে, আমরা যারা এক্সপেরিমেন্ট রোজ করে যাচ্ছি, আমার দাদার মতো লোকেরা এক্সপেরিমেন্ট করে যাচ্ছে, তো আমাদের এই আপডেটগুলো আপনাদেরকে দিচ্ছি, আপনারা একবার চেষ্টা করে দেখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মুখার্জি হর্টিকালচারের সাথে থাকবেন।
আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর নতুন কী নিয়ে ভিডিও লাগবে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানান।